আমাকে কাজ করতে হবে। আমার ভাই বোন না খেয়ে বসে আছে আমার অপেক্ষায়। আমাকে তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে।
झूठ की ज़मीन पर फरेब के ये सारे घर, इनमें रहने वाले तुम हो। सफेद दिल पत्थर, ज़िम्मा है ये कुदरत का या खता तुम्हारी है, जो भी है सबब सो है, पर सज़ा हमारी है।
হ্যাঁ, এখন কাজ শেষ, এটা বিক্রি করে বাসায় যাব। এই, আমি পড়ে যাচ্ছি। আল্লাহ, আল্লাহ। বাঁচাও। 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 বাঁচাও।
দেখুন গাইস, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, মরে গেছে একজন।
বাঁচাও।
বাঁচতেছে মনে হয়। আপনারা সবাই লাইক শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার।
को जो भी मिलता है बेसबब नहीं मिलता, मुझसे बोले।
নেওয়া হলো না ভাই বোনের জন্য খাবার, চাইলে ওরা বাঁচাতে পারতো। শুধু লাইক আর কমেন্টের জন্য একটা জীবন শেষ। আমাদের সমাজে এরকম অহরহ ঘটতেছে, একটা লাইক, একটা কমেন্টের জন্য।